আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন SM Suruz Metal আর আমি মোহাম্মদ সুরজউদ্দিন। আজকে কিন্তু আমরা এই গেটটাকে ব্রাহ্মণবাড়িয়া ডেলিভারি চলে যাচ্ছে। আমাদের এই ডায়মন্ড আকৃতির যে গেটটা দেখতেছেন, এটা আজকে ব্রাহ্মণবাড়িয়াতে ডেলিভারি চলে যাবে। এটা হলো কুয়েত প্রবাসী মোহাম্মদ তোফাজ্জল ভাই আমাকে এই গেটটি আজকে থেকে আরো এক মাস আগে অর্ডার করেছিলেন। তো আজকে আমরা এই গেটগুলো কিন্তু ওনার বাড়িতে ডেলিভারি করে দিচ্ছি। এর পাশাপাশি উনি আমাকে কিছু তাই গ্লাস অর্ডার করেছিলেন। এই তাই গ্লাসগুলো হচ্ছে এই গেটের সাথেই চলে যাবে। তো এখানে আমরা তাই গ্লাসের কাজ করি আমাদের কারখানায়। হ্যাঁ, তাই গ্লাসের কাজ এবং এসএস এর কাজ এবং লেজার কাটিং, যে জাহাজের প্লেট দিয়ে যে গেটগুলো তৈরি করা হয় ওই গেটগুলো, এবং যা একটা বাড়ি যাবতীয় সব কাজ করা হয়। এবং এখানে কিন্তু আমাদের আরো একটা গেটের কাজ চলতেছে এবং চলমান কাজ রয়েছে। আমাদের আরো গেটের অর্ডার আছে, পরবর্তী ভিডিওতে আমরা আপনাদেরকে এগুলো দেখানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপডেট নতুন ভিডিওগুলো যেন সবার আগে আপনার কাছে চলে যায়। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না। প্রিয় দিনী ভাইরা, নিজে নামাজ পড়ি, অপর ভাইদেরকে নামাজের জন্য উৎসাহিত করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর
ধরেন, ধরেন।
আরে
এটা ইয়া করলো না।
হ্যাঁ, নিচের মাথায়।
নিচে কইতাছে।
এই তোমরা একটু টান দাও, পিছন দিকে টান দাও। আস্তে আস্তে সরো। নিচে দাও।
একটু এইদিকে এলাই দে, হ্যান্ডেলটা লাগিয়ে এই কাইতে এলছি।